নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে বলছি। আপনাদের সবাইকে Menaka rannagor এ স্বাগত জানাই। তো আসুন, আমি আজকে নতুন একটা রেসিপি করে জানাচ্ছি। এটা খুবই ভালো খেতে, কুমড়ো দিয়ে সয়াবিন আলুর তরকারি করব। তো দেখুন আমি কিভাবে কি করছি, আসুন বন্ধুরা দেখাচ্ছি আমি। তো এখানে আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আমি অনেকক্ষণ ভিজিয়ে এবার এইভাবে কেটে নিচ্ছি। সয়াবিনগুলো খুবই বড় বড় হয়ে গেছিলো, তাই আমি এইভাবে কেটে নিচ্ছি। বেশি বড় বড় হলে ভালো লাগে না, তাই জন্য আমি একটু কেটে নিলাম যাতে রসটা ভালোভাবে ঢোকে। এখানে আমি কুমড়ো কেটে নিচ্ছি এমনি করে ডুমো ডুমো করে, আলু কেটে নিচ্ছি ডুমো ডুমো করে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সয়াবিনগুলো কাটা। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ, কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার আমি ভাজা ভাজা করছি। দেখুন ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি দিয়ে দিলাম, আলু কুমড়ো সব দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু কুমড়োগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবেন আপনারা। এটা খেতে খুবই ভালো হয় আর ভালোও লাগে। অনেকে বলে যে কুমড়ো আলুর কি সয়াবিন দিয়ে তরকারি হয়, কিন্তু এটা করে দেখবেন, আমি বলছি রেসিপিটা খুবই ভালো হবে খেতে, একবার চেষ্টা করবে। এবার আমি দেখুন টমেটো দিয়ে দিচ্ছি, একটু কুচনো টমেটো অল্প করে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট একটু দিলাম সামান্য। আদা রসুনের পেস্ট দিয়ে এবার নাড়াচাড়া করছি, একটু মশলাটা ভাজা ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো, তখন দিইনি, এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করছি ভালো করে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের মতন খাবেন যেমন দেবেন, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবার মশলাটা দিয়ে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করে নেব, ভাজা ভাজা হয় যাতে। একটু কম আঁচে রেখেছিলাম আমি, খুব বেশি জোরে দিইনি। এবার দিয়ে দিলাম কেটে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম।
সবসময় ক্যামেরার সামনে আসতে পারি না, তাই জন্য আমি ক্যামেরার এপার থেকে বলে দিচ্ছি, করছি সব। তো ভালো করে ভাজা করে নিচ্ছি। এবার হালকা করে একটু জল দিলাম যাতে মশলাটা না ধরে যায়। গ্যাসটা একটু জোরে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষে নিচ্ছি দেখুন। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন সিদ্ধ হওয়া পর্যন্ত আমি জল দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি, সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন হয়ে এসছে, রঙটা খুব সুন্দর হয়েছে, তেলও বেরিয়ে এসছে। তা আমি দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ওপরে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার রেসিপিটা নামিয়ে নিচ্ছি। দেখুন আমার রেসিপিটা কেমন হলো, তো কমেন্টে একবার জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। আবার নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আমি আবার আসবো। এখনের মতন আসছি।